মেঝেতে পড়ে আছে টিফিন বক্স। হয়তো একদিন আগেও এই টিফিন বক্সেই মা শেষবারের মতো খাবার দিয়েছিলেন প্রিয় সন্তানের জন্য। সন্তান কি খেয়েছিলেন সেই খাবার, তা এখনও আমরা জানি না। টিফিন বক্সটি পড়ে আছে মালিকবিহীন। এই টিফিন বক্সের মতোই হয়তো প্রাণহীন সেই শিক্ষার্থীও কোথাও পড়ে আছে অথবা কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়। একদিন আগেও তারা স্কুলে এসেছিল অনেক স্বপ্ন নিয়ে। আজ তারা এখানে কেউ নেই, নেই বন্ধুরা, নেই শিক্ষকদের শাসন। পড়ে আছে তাদের ব্যবহৃত ব্যাগ, খাতা, কলম আর বসার বেঞ্চ। ক্লাসরুমের এক কোণে পড়ে আছে পোড়া জুতো। বেনামি জুতোটি গতকালও পরিচয় ছিল। এই জুতো পায়েই হয়তো শিশু শিক্ষার্থীটি দৌড়ে বেরিয়েছে স্কুলের মাঠে, কিন্তু সে জানত না সেটি তার শেষ খেলা। প্রতিদিন সকালে নিয়ম করে জাতীয় সঙ্গীত গায় শিক্ষার্থীরা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। অবুঝ শিশুরা মনে প্রাণে ভালোবাসে দেশকে। ধ্বংসস্তূপে চোখ আটকে যায় একটা বইয়ের পাতায়। সেখানে লেখা, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। দেশের জন্য অনেক কিছু করার কথা ছিল এই শিক্ষার্থীদের, কিন্তু এক দুপুরের দুর্ঘটনায় সব থমকে গেল। দুর্ঘটনার দ্বিতীয় দিনে এমন চিত্র দেখা গেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। দুর্ঘটনাস্থলে পড়ে আছে পোড়া জুতো, ব্যাগ, বই, খাতা, চেয়ার সহ নানা জিনিসপত্র। এই স্কুলেরই একটি দোতলা ভবনে ২১শে জুলাই দুপুরে আছড়ে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমান। বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে যায় স্কুল ভবনে। তখন দগ্ধ শিশুদের আর্তনাদ আর সন্তানদের খোঁজে আসা পাগলপ্রায় মা বাবা স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় ২২শে জুলাই দুপুর ১২টা পর্যন্ত মোট ৩১ জন নিহত এবং ১৬৫ জন আহত হয়েছেন বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আহত ও নিহতের বড় অংশ জুড়ে আছে শিশুরা। তারা এখন শুধুই সংখ্যা মাত্র। কারো আছে ছেলে মেয়ে, বাবা মা, ভাই।